এই যে বেশ কিছু পায়রা সেলের জন্য আছে, পায়রা সবগুলো ধরে ধরে দেখাবো। বাচ্চা পায়রা, বড় পায়রা, অনেক পায়রা আছে। পায়রা দেখতে পাচ্ছেন, পায়রাগুলো এখান থেকে সেলের জন্য দেখানো হয়। অনেকেই ভাবে হয়তো সেল করা হয় না, এমনি বিক্রি এমনি দেখায় পায়রা। এখান থেকে প্রকৃতই পায়রা সেল করা হয় বা সেলের জন্য দেখানো হয় পায়রাগুলো। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কানেক্ট করতে পারবেন এখান থেকে। এই যে পায়রা এখনও খাঁচার মুখে দুটো বসে আছে, এই একটা উপরে আছে। এই যে পায়রা, অনেক পায়রা আছে দেখতে পাচ্ছেন, সব রকম পায়রা আছে। চলুন পায়রাগুলো না টেনে ভিডিওটা পুরোটা দুটো দুটো করে দেখায়, আপনারা দেখতে থাকুন পায়রা দুটো। এক পেয়ার বর্ডার পায়রা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা দেখতে পাচ্ছেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, দুটোরই বাজি আছে খুব ভালো। নিচে থেকে বাজি ধরবে, 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করবে। ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। অনেক পায়রা আছে, পায়রাগুলো ধরে ধরে দেখাবো, অবশ্যই দেখেন। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা এখান থেকে কানেক্ট করতে পারবেন। পায়রা কিছু ভালো ভালো গিরিবাজের বাচ্চা আছে, অনেকে বাচ্চা পায়রা চাই, সবসময় হয়তো পাওয়া যায় না। সবগুলোই দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা নিতে পারেন। এইগুলোই সেই সড়কবাজের পায়রা, যেগুলো সড়কবাজের পায়রা মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ, এগুলো হচ্ছে সেই পায়রা। সেই সব পায়রাই সব দেখাবো আপনাদের, দেখতে থাকুন ভিডিওটা না টেনে পুরোটা। এই একটা পেয়ার, এদেরও নিচের থেকে বাজি আছে সড়কে, খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। এগুলো সব 4 থেকে 5 ঘন্টা উড়াই পেয়ে যাবেন। পায়রা ডানা তৈরি আছে, অসুবিধে নেই, নিজেই পায়রা উড়াইতে পারবেন, কোনো অসুবিধে নেই। পায়রা কিছু কিছু পায়রা দেখাবো, বাচ্চা পায়রা অনেক আছে। পায়রাগুলো সবগুলো সেলের জন্য দেখানো হয়। আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা নিতে পারেন। আর আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। বেলডাঙ্গা স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার। চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা নিতে পারেন, অথবা অনলাইন পেমেন্ট করলেও পায়রা এখান থেকে ডেলিভারি করা হয়। অনেক জায়গাতে ডেলিভারি করা হয়, মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল, রামপুরহাট, তারাপীঠ, কালনা, নবদ্বীপ, বর্ধমান, এগুলো সব পার্সেল করা হয়। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, সবুজ পায়রা, খুব সুন্দর কোয়ালিটি পায়রার, বাজি আছে ভালো। সব সড়কবাজির পায়রা, সব মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ পায়রা সব। অনেক জায়গাতে ডেলিভারি করা হয়, কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, চাকদা, কলকাতা, ধর্মতলা, হলদিয়া, দীঘা, রাধামণি, বাগনান, চাউলকল্লা, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে পায়রা এখান থেকে নিতে পারেন। অনলাইন পেমেন্ট করতে হয় আগে, একদিন আগে পেমেন্ট করতে হয়। আজকে টাকা দিলে কালকে মাল যায়। পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এসব পায়রা উড়াবেন 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট করবে। বাজি আছে খুব সুন্দর, মাদারা লেজ নাই, লেজ কাটা আছে বাজির জন্যে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এই একটা পিলং পায়রা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পায়রা। পায়রা দেখুন নর্মাদি খুব সুন্দর কোয়ালিটি পায়রা, রেজাল্টও পাবেন। এসব পায়রাগুলো উড়াবেন 4 থেকে 5 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট করবে। খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রার। পায়রা দেখুন, পায়রা দেখলে অবশ্যই নিতে মন যাবে। আর পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, অথবা এখান থেকে পায়রা বিক্রি করা হয়।
এই যে দেখুন, এগুলো বাজে আছে উপরে, নিচে বাজে নেই, ওই পায়রাগুলো উড়াবেন, উপরে দাঁড়িয়ে বাজে দেবে 3টে 4টে করে। এরকম পায়রা অনেক আছে, দেখাচ্ছি, ভিডিওটা না টেনে পুরোটা দেখেন। এই একটা পেয়ার রানিং দেখতে পাচ্ছেন, খুব ভালো বাজি, একদম নিচের থেকে বাজি ধরবে দুটোরই। মাদা পাটা লেজ কাটা আছে বাজির জন্য, স্টিল নর, দগি, লাল দগি মাদা, দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পায়রার। নর পাড়া 5 ঘন্টা মতো রেজাল্ট করবে, মাদিটা 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট করবে, মাদিটার বাজি বেশি। রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নরমাদা খুব সুন্দর কোয়ালিটি। এগুলো 5.5 5 6 এরকম রেজাল্ট করবে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, নরমাদি খুব সুন্দর কোয়ালিটি। এগুলো বাজে আছে, নিচে বাজি নেই, উড়াবেন উপরে বাজি দিবে। খুব ভালো ভালো পায়রা আছে। পায়রাটা পায়ে মনে হয় লাগলো পায় করতে গিয়ে, পায়রা ঠিক আছে, অসুবিধে নেই, কিন্তু পায়ে এখনই লাগলো হয়তো। এই যে দেখুন পায়রা কোয়ালিটি দেখুন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই নর পায়রাটা 6 থেকে 6.5 ঘন্টা রেজাল্ট করবেন, একদম পাকা গ্যারান্টি মাল। 6 থেকে 6.5 ঘন্টা রেজাল্ট হবে। মাদিটা 5.5 ঘন্টা 5 ঘন্টা রেজাল্ট হবে। বাজি আছে ভালো, নটটা নিচে থেকে বাজি ধরবে, মাদিটা উপরে বাজি ধরবে। পায়রার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। পায়রা যদি খারাপ হয় পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়, পায়রা পুরো গ্যারান্টি সহ পায়রা এখানে বিক্রি করা হয়। আপনারা এসেও নিতে পারেন, আমার বাড়িতে বেলডাঙ্গা, অথবা অনলাইন পেমেন্ট করলেও পায়রা এখান থেকে কানেক্ট করতে পারেন। এই একটা পেয়ার জাগ পেলং পায়রা, নর পায়রাটা 4 থেকে 5 ঘন্টা পাকা গ্যারান্টি হবে। মাদি পায়রাটা 3 ঘন্টা 4 ঘন্টা 3.5 ঘন্টা এরকম গ্যারান্টি হবে। দেখতে পাচ্ছেন রানিং জোড়া, ডিমে তাড়া আছে মাদি রানিং, মাদি পায়রাটার ডিম আছে, ডিমে তাড়া আছে মাদি। চলুন বাচ্চা পায়রা অনেক কটা আছে, বাচ্চা পায়রাগুলোকে দেখে দিই, অনেকগুলোই বাচ্চা আছে। বড় পায়রা আর দেখাচ্ছি না, বড় পায়রা বেশ কিছু দেখালাম। এই একটা চটিয়াল মাদা সাদা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি, কেউ চাইলে অবশ্যই নিতে পারেন। পায়রাটা যার বাড়ি পায়রা নিয়ে এসেছিলাম তার বাড়ি থেকে, সে কিন্তু পায়রাটা রেজাল্ট করেনি কো, তার বাড়িতে পায়রাটা বসানোই ছিল। আমি সঠিক বলতে পারছি না পায়রাটা রেজাল্ট কি আছে না আছে, কেননা যার ঘরে পায়রা সে পায়রাটা রেজাল্ট করেনি কো বা সে উড়ায়নি কো। আপনারা চাইলে নিতে পারেন। মাদি পায়রা সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি, চটিয়াল পায়রা, মাদি পায়রা সিঙ্গেল আছে, সাদা পুরো। চলুন বাচ্চা পায়রাগুলোকে দেখিয়ে দিই। এই যে দেখুন গিরিবাজের বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখুন। এগুলো জিরো পর হয়তো এক পর খসেছে আর কি, এরকম বাচ্চা কিন্তু অনেক আছে। এগুলো নিজেই সঙ্গে সঙ্গে 2-4 দিনের ভিতরে আপনারা রেজাল্ট করতে পারবেন। পায়রার কোয়ালিটি দেখুন, নর্মাদা রানিং জোড়া, আরও আছে দেখাচ্ছি, বাচ্চা অনেক আছে। পায়রা দেখুন, জান শান্তি হয়ে যাবে পায়রা দেখলে। এই যে এক পেয়ার বাচ্চাগুলো কোয়ালিটি দেখুন, এগুলো সব এক পর হয়তো খসেছে বা এখনও খসেনি। এগুলো নিজেই এক আধ সপ্তাহের ভিতরে আপনারা উড়াইতে পারবেন। পায়রাগুলো সব গিরিবাজের বাচ্চা, পায়রার সাইজগুলো দেখুন, লং সাইজ, একদম জাত জাত পায়রার বাচ্চা আর কি। বাচ্চা ঘরে যেই বসায় আর কি, কমা পায়রা বাচ্চা কোনোদিনই করে না। সবাই ভালো চাই যে আমি বাচ্চা ভালো করব, হয়তো কোনো কারণে পুষতে পারে না, বিক্রি করে দিতে হয়। দেখতেছেন বাচ্চার কোয়ালিটি, আরও আছে বাচ্চা দেখাচ্ছি দেখেন।
এই এক পেয়ার বাচ্চা, এগুলো কোনো শির পাখার সমান হচ্ছে আর কি, একদম জিরো বয়স। এই পাড়াটা একটা পাখার সোজা সাদা আছে এর, এই যে দেখতে পাচ্ছেন সবুজ একবাজ বলে আমরা। এগুলো জিরো পর, এখনও পর আসেনি আর কি। পায়রার কোয়ালিটি দেখুন। এসব পায়রা বাচ্চাগুলো যেগুলো দেখানো হচ্ছে, এইসব পায়রাগুলো আপনারা নিজের ঘরে মন মতন 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টাও রেজাল্ট করতে পারেন। প্রত্যেকটা পায়রা বাজি হবে সড়কে। দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো লাইনের বাচ্চা, যে বাচ্চাগুলো উঠিয়ে নিয়ে এসেছি খুব ভালো কোয়ালিটির। এই এক পেয়ার বাচ্চার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এসব বাচ্চা সবসময় পাওয়া যায় না, মানুষ যখন চায় হয়তো তখন থাকে না, দিতে পারেনি। অবশ্যই চাইলে বাচ্চাগুলো নিজেই রেজাল্ট করতে পারেন, একদম নিজের ঘরে নিজে নিজের মন মতন রেজাল্ট করবেন। এখানে আসতেও পারেন, আমার বাড়িতে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতে বাড়ি, অথবা অনলাইন পেমেন্ট করে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। বেশ কিছু জায়গার পার্সেল করা হয় মাল, আপনাদেরকে বললাম আগে এই ভিডিওতে। এই যে দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন। এই একটা বাচ্চা ক্যাঁচকেচের বাচ্চা, সিঙ্গেল আছে, ক্যাঁচকেচি দুবাজ। এই যে ডানা সাদা আছে দেখতে পাচ্ছেন, সিঙ্গেল আছে এই বাচ্চাটা। অবশ্যই কেউ নিতে গেলে আসতে পারেন আমার কাছে, নিয়ে যাবেন পায়রা। বাচ্চা জিরো পরের, এখনো পর খসেনি আর কি। এই একটা সবুজ নর, পিলং মাদি, পায়রা দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এসব পায়রা একদম 5 থেকে 5.5 ঘন্টা এরকম রেজাল্ট করতে পারবেন। বাজি আছে, নর পায়রা সড়কে বাজি ধরবে নিচে থেকে, মাদি পায়রাটা উপরে সড়কে বাজি দেবে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, শাক সবুজ পায়রা, মাদিটা পিলং। এই একটা স্টিল কালারের নর পায়রা সিঙ্গেল আছে। স্টিল কালারের নর অনেকে চাই হয়তো পায় না। হলুদ চোখের বাজি আছে নিচে ভালো, 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো রেজাল্ট হবে। পায়রা পুরো গ্যারেন্টি আছে, পায়রা পাখা সমান হয়ে আছে, নিজে উড়াই পারবেন পায়রা। নর পায়রা সিঙ্গেল আছে। এই একটা নর পায়রা স্টিল কালারের দেখতে পাচ্ছেন, এরও বাজে আছে নিচে। এগুলো 3 থেকে 4 ঘন্টার মধ্যে রেজাল্ট করবে। বাজি আছে নিচে, স্টিলের নর, সাদা চোখের, দেখতে পাচ্ছেন পায়রা, অবশ্যই নিতে পারেন। এই একখানা ফুলশিরা মাদি দেখতে পাচ্ছেন, বাজি আছে নিচে, ভালো বাজি। এই যে বাজির জন্য লেজ কাটা আছে। এগুলো 3 থেকে 4 ঘন্টার মতো উড়াই হবে। মাদি পায়রা সিঙ্গেল আছে, কেউ চাইলে অবশ্যই নিতে পারেন। এই একটা পিলং মাদি পায়রা দেখতে পাচ্ছেন, পায়ে লোমোলা, খুব ভালো পায়রা পায়রাটা, মাদি পায়রা 4 থেকে 5 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট হবে। মাদি পায়রা সিঙ্গেল আছে, চাইলে অবশ্যই নিতে পারেন। পাখাটা কেটে দিয়েছে খুব ইতে, বাড়ির কাজকারি পায়রা ধরে ফেলেছিল, খুব বেকায়দায় পায়রাটা, খুব বাড়ি দিশি পায়রার জন্যে পায়রাটা দিয়েছে আমাকে, অবশ্যই বেচার জন্য আমি নিয়ে এসেছি। আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন মাদি পায়রা।